একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম ছুটি, লেখিকা গৌরী বিশ্বাস মৌ। প্রতিদিন ভোর 4টের সময় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে সবজি নিয়ে বারুইপুর থেকে কলকাতা আসে চম্পা। 10 বছরের ছেলেটা বাড়িতে একাই থাকে, কারণ চম্পার স্বামীও সকালবেলাতেই রিক্সা নিয়ে বেরিয়ে যায়। ওদের তো ছুটি নিলে পেট চলে না। আশ্বিন মাস, আর কটা দিন পরেই পুজো। ছেলেটার একটা জামাও কেনা হয়নি। আজ রবিবার, তাই বিকেলে চম্পা ছেলেকে বলল, আজ আর গ্রামে সবজি জোগাড় করতে যাব না, তোকে বাজারে নিয়ে গিয়ে জামা কিনে দেবো। ছেলে চম্পার মুখের দিকে তাকিয়ে বলল, মা, আমার নতুন জামা চাই না, বাবা তো পুজোর দিনগুলোই বাড়িতে থাকে না, পুজোর 4 দিন তুমিও ছুটি নাও না, আমার কাছে বাড়িতে থাকো মা, তাহলে আমি সব থেকে বেশি খুশি হব নতুন জামার থেকেও।